সুন্দর একটা গ্রাফিক্স আছে এখানে। এটা এটা এটাও দুশো আটাত্তর লিটার ক্যাপাসিটি,
দুইশো আটাত্তর লিটার।
দুশো আটাত্তর লিটার ক্যাপাসিটি, অনেক বড় কিন্তু আপনার ডিপ পোর্শনটা, হিউজ স্পেস, অনেক বড়, অনেক ফিফটি ফিফটি।
হ্যাঁ, স্পেস অনেক অনেক। এই যে আমি কিন্তু হাতটা কিন্তু দেখেন, এই যে আমার
এবং এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই যে নিচে স্ট্যান্ড যেটা বিল্ট ইন দেওয়া আছে, এই স্ট্যান্ডটাও ইউজেবল। এটা একটা ড্রয়ার টাইপ, আপনি চাইলে এখানে আলু, পেঁয়াজ বা কিচেনের অন্যান্য সামগ্রীও এখানে আপনি স্টোর করতে পারবেন। এটা আছে দুশো সাতান্ন লিটার ক্যাপাসিটি ফ্রস্ট একটা ফ্রিজ, ক্রিস্টাল ব্ল্যাক মডেল।
পারবেন। ওকে, এটাও ভিতরটা কিন্তু স্পেস অনেক বেশি।
হ্যাঁ, এটা অনেক স্পেস, হিউজ স্পেস।
আপনার তো এই যেগুলো পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আইস বক্স।
তারপর নিচে এই যে ড্রয়ার তো আছে, হাইসেন্স।
এরপরে একটা আছে হাইসেন্সের ফ্রিজ, যাদের একটু বড় সাইজের নো ফ্রস্ট ফ্রিজ দরকার তাদের জন্য এটা খুব ভালো একটা পছন্দ হতে পারে।
এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন ফ্রিজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, যেহেতু খুব অল্প সময় বাকি আছে কোরবানি ঈদের, তো কোরবানি ঈদে কিন্তু অনেকে মাংস রাখার জন্য কিন্তু অনেক ঝামেলা পোহান। ভালো একটা ফ্রিজ খুঁজছেন, ভালো একটা ফ্রিজ কোথায় পাবেন, কেমন তার দাম হবে, কেমন কনফিগারেশন হবে, এগুলো নিয়ে কিন্তু আপনারা অনেক ঝামেলায় পোহাতে হয়। তো আজকে আপনাদের ঝামেলা কিন্তু একটু কমানোর জন্য আমরা চলে এসেছি DIGITAL SQUARE শপে। তো এই শপটিতে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ছোট বড় সাইজের কিন্তু ফ্রিজ পেয়ে যাবেন। আর এই ফ্রিজগুলোর কনফিগারেশন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য আমাদের সাথে কিন্তু রয়েছেন মোস্তফা ভাই। তো আসসালামু আলাইকুম মোস্তফা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, শ্রাবণ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা অনেক ভালো আছি। তো আমরা দর্শকদের আরেকটু ভালো রাখতে চাই আপনাদের এই ফ্রিজের অফারের মাধ্যমে। তো আজকে ফ্রিজের কি কি অফার আছে ভাই?
জি, আমাদের কাছে ফ্রিজ আছে হোয়ার্লপুল, বিশ্ববিখ্যাত আমেরিকান ব্র্যান্ড হোয়ার্লপুল ব্র্যান্ডের এবং হাইসেন্স ব্র্যান্ডের। হোয়ার্লপুল ব্র্যান্ডের সবগুলো সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং ডেফিনেটলি মার্কেট বেস্ট প্রাইসে পাবেন।
ওকে, তো মোস্তফা ভাই শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দেন আগে।
আপনার আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক, মিরপুর এক মোড়েই মিসকো সুপার মার্কেটের জাস্ট অপোজিটে DIGITAL SQUARE আমাদের শপের নাম।
ওকে, তো শুরুতে কোনটা দেখবো ভাই?
আমরা শুরুতেই সবচেয়ে বেশি বিক্রিত এই ফ্রিজটা দেখতে পারি। এটা ওয়ার্লপুল ব্র্যান্ডের বাংলাদেশের মার্কেটে সবচেয়ে বেশি বিক্রিত একটি ফ্রিজ, দুইশো ছত্রিশ লিটার ক্যাপাসিটি। এটা হচ্ছে উপরের পোর্শনটা হচ্ছে ডিপ পোর্শন এবং নিচে এটা হচ্ছে নর্মাল পোর্শন।
নিচেরটা নর্মাল
হিউজ স্পেস. আপনি অন্যান্য ফ্রিজে দেখবেন খোলার পরে বাইরে থেকে বেশ বড় দেখা গেল, ভেতরে স্পেস কম থাকে, কিন্তু ওয়ার্লপুলের ক্ষেত্রে আপনি বিষয়টা একটু ডিফারেন্ট পাবেন, আপনি ভিতরে এনাফ স্পেস পাবেন, হিউজ স্পেস।
কম থাকে,
এটা দুইশো ছত্রিশ লিটার ক্যাপাসিটির একটা fridge, fifty fifty frost fridge. এটার কোম্পানি প্রাইস যেটা সেটা আছে সেটা আছে একচল্লিশ হাজার চারশো নব্বই। আপনার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার বা এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা এটাতে টোয়েন্টি ফোর পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব, twenty four percent till Eid.
twenty four percent. Okay, তো আপনারা কিন্তু দর্শক টোয়েন্টি ফোর পার্সেন্ট।
এটা কোরবানি অফার, এটা আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য।
ওকে,
নর্মালি আমরা এটা আমাদের শপে আঠারো থেকে বিশ পার্সেন্টের বেশি দেই না।
বাট আপনার চ্যানেলে যারা এসে বলবে যে হ্যাঁ আমরা শ্রাবণ ব্লগসের এই ভিডিও দেখে এসেছি, তাদের জন্য এটা থাকবে।
ওকে ওকে thank you. তো দর্শক আপনারা কিন্তু টোয়েন্টি ফোর পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই চ্যানেলের সুবাদে। তো ভাই আমরা নেক্সট কোনটা দেখবো?
নেক্সট এটা দুশো ছত্রিশ লিটার, এটাও খুব সুন্দর একটি ফ্রিজ, ক্রিস্টাল ব্ল্যাক, এটাও দেখতে পারেন। এটার ডিজাইনটা খুব সুন্দর, মার্ভেলাস ডিজাইন, huge space, depth অনেক,
এই তো ভিতরে কিন্তু অনেক স্পেস আছে ফ্রেন্ডস, এই স্পেস কিন্তু হিউজ স্পেস আছে। আর নিচেরটা বোধ হয় নর্মাল, নর্মাল, উপরেরটা হলো ডিপ।
নিচে নর্মাল পোর্শন, হ্যাঁ ফিফটি ফিফটি।
এটা ফিফটি ফিফটি না?
এবং এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই যে নিচে স্ট্যান্ড যেটা বিল্ট ইন দেওয়া আছে, এই স্ট্যান্ডটাও ইউজেবল। এটা একটা ড্রয়ার টাইপ, আপনি চাইলে এখানে আলু, পেঁয়াজ বা কিচেনের অন্যান্য সামগ্রীও এখানে আপনি স্টোর করতে পারবেন।
ওকে,
ওই ওই ওইটাও স্টোর করা যায়।
এটা এটা কত লিটার?
এটাও দুশো ছত্রিশ লিটার ক্যাপাসিটি, এটার প্রাইস আছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই। বরাবরের মতোই আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য টোয়েন্টি ফোর পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওকে,
এরপরে আমরা দেখতে পারি এটা হচ্ছে নো ফ্রস্টের একটা ফ্রিজ। অনেকেরই নো ফ্রস্টের চাহিদা আছে, আর যাতে খাবারের গুণগত মান ঠিক থাকে তাদের জন্য এটা এটা খুব ভালো একটা পছন্দ হতে পারে। দুইশো পঁয়ষট্টি লিটার ক্যাপাসিটি এই ফ্রিজটির।
আচ্ছা, নন ফ্রস্ট বলতে তো আমরা বুঝি যে মানে সাইডে যে বরফটা হয়, রাইট,
বরফ জমবে না, বরফ জমবে না, ফুল স্পেসটা ইউজেবল, হ্যাঁ, এবং খাবারের গুণগত মানও এখানে ঠিক থাকে, খাবারের টেস্ট নষ্ট হয় না।
হ্যাঁ মানে
এই ফ্রিজটার ক্যাপাসিটি হচ্ছে দুইশো পঁয়ষট্টি লিটার। এটা কোম্পানি প্রাইস হচ্ছে চৌষট্টি হাজার নয়শো নব্বই, টোয়েন্টি ফোর পার্সেন্ট ডিসকাউন্ট আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য থাকছেই।
ওকে। তারপরে এটা একদম ব্ল্যাক,
তারপরে এটা আছে দুশো সাতান্ন লিটার ক্যাপাসিটি ফ্রস্ট একটা ফ্রিজ, ক্রিস্টাল ব্ল্যাক মডেল।
এটাও ভিতরটা কিন্তু স্পেস অনেক বেশি।
হ্যাঁ, এটা অনেক স্পেস, হিউজ স্পেস।
আপনার তো এই যেগুলো পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আইস বক্স,
তারপরে নিচে এই যে ড্রয়ার তো আছেই।
হ্যাঁ
এটা হলো কত লিটার?
এটা হচ্ছে দুইশো সাতান্ন লিটার ক্যাপাসিটি ফ্রস্ট ফ্রিজ।
দুইশো সাতান্ন লিটার।
এটার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো নব্বই, টোয়েন্টি ফোর পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
ওকে, তারপরে হাইসেন্স,
এরপরে একটা আছে হাইসেন্সের ফ্রিজ, যাদের একটু বড় সাইজের নো ফ্রস্ট ফ্রিজ দরকার তাদের জন্য এটা খুব ভালো একটা পছন্দ হতে পারে। এটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি লিটার ক্যাপাসিটির,
এটাও নন ফ্রস্ট, তিনশো পঁয়ষট্টি লিটার, কিন্তু বিশাল সাইজ।
জি তিনশো পঁয়ষট্টি লিটার ক্যাপাসিটির একটি ফ্রিজ।
এটা উপরটা ডিপ।
তো উপরেরটা ডিপ পোর্শন এবং এটা অ্যান্টি ব্যাকটেরিয়া পিউরিফাই ফাংশন আছে। আপনার এখানে খাবারে কখনো ব্যাকটেরিয়া জন্মাবে না এবং খাবারটাকে বিশুদ্ধ রাখবে, পিওর রাখবে।
ও ফাইন একটা ফিচার দিছে,
এটার কোম্পানি প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার নশো টাকা। হাইসেন্সের এই ফ্রিজটার জন্য ডিসকাউন্ট দিব আমরা হচ্ছে আঠারো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট।
আঠারো পার্সেন্ট,
নর্মালি আমরা পনেরো পার্সেন্ট দিয়ে থাকি, আপনার আপনার সাবস্ক্রাইবারদের জন্য আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে হাইসেন্সের এই ফ্রিজটায়।
বারো বছরে তো কম বেশি।
এটার বাহাত কম্প্রেসার গ্যারান্টি আছে বারো বছর, পার্টস এবং সার্ভিস ওয়ারেন্টি পাবেন দুই বছর। বাংলাদেশের যে কোনো প্রান্তের একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনি এটা হোম সার্ভিস পাবেন। এই সবগুলো ফ্রিজই কিন্তু অফিসিয়াল, ওয়ার্লপুল এবং হাইসেন্সের সবগুলোই অফিসিয়াল প্রোডাক্ট, আপনি হোম সার্ভিস পেয়ে যাবেন।
ওকে, তারপরে এটা
তারপরে এটা এটা সবচাইতে সুন্দর একটি ফ্রিজ ওয়ার্লপুল ব্র্যান্ডের, এটাকে আমরা বলি গ্লাস মিরর এবং এটা ইনভার্টার মডেল, ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার মডেল, যার কারণে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে।
অনেক গ্লাস ইনভার্টার না? হ্যাঁ, এই যে ইনভার্টার লেখা আছে, বারো বছর।
এটা ফাইভ স্টার এনার্জি রেটিং আছে, ফাইভ স্টার। হ্যাঁ, এবং এটার ক্যাপাসিটি হচ্ছে দুইশো আটাত্তর লিটার, দুইশো আটাত্তর litre capacity, huge space, huge space,
দুইশো আটাত্তর লিটার, বিশাল সাইজ।
বিশাল সাইজ এবং খুবই সুন্দর একটি ফ্রিজ। এটার কোম্পানি প্রাইস হচ্ছে বাউন্ন হাজার নয়শো নব্বই টাকা, টোয়েন্টি ফোর পার্সেন্ট ডিসকাউন্ট। রয়্যালপুলে আমরা যেহেতু আপনাকে প্রথমেই বলেছি আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য এটা থাকবে।
ওকে, তারপরে
এরপরে একটা আছে, এটা হচ্ছে রোজালিয়া ফুলের সুন্দর একটা গ্রাফিক্স আছে এখানে। এটা এটা এটাও দুশো আটাত্তর লিটার ক্যাপাসিটি,
দুইশো আটাত্তর লিটার।
দুশো আটাত্তর লিটার ক্যাপাসিটি, অনেক বড় কিন্তু আপনার ডিপ পোর্শনটা, হিউজ স্পেস, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, স্পেস অনেক অনেক। এই যে আমি কিন্তু হাতটা কিন্তু দেখেন, এই যে আমার হাতটা কিন্তু পুরোটা ঢুকে গেছে, বিশাল সাইজ, ভিতরে অনেক জায়গা আছে,
আমরা বললাম না, আপনি দেখবেন অন্যান্য ফ্রিজে আপনি বাজারে বাইরে থেকে বডির সাইজ দেখতে একরকম, ভেতরে আপনি দেখা যায় কি স্পেস নাই, একেবারেই কম।
ভিতরে আর একরকম, রাইট, স্পেস নাই।
কিন্তু সেই ক্ষেত্রে আপনি ওয়ার্লপুলের এই এই ফ্রিজগুলোতে আপনি ভেতরে হিউজ স্পেস পাচ্ছেন, হিউজ স্পেস পাচ্ছেন।
হলো দুইশো
দুইশো আটাত্তর লিটার ক্যাপাসিটি, এটার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা, twenty four percent discount আপনার সাবস্ক্রাইবারদের জন্য থাকছে।
আটাত্তর litre, twenty four percent discount. ওকে, তারপরে
এরপর এটা হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক, এটাও দুইশো আটাত্তর লিটার ক্যাপাসিটি, উপরে ডিপ পোর্শন, নিচে নর্মাল পোর্শন।
ওকে, তো এটার প্রাইস কি দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে কোম্পানি প্রাইস উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা, টোয়েন্টি ফোর পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওকে,
এটা হচ্ছে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য ঈদ পর্যন্ত ঈদ অফার, কুরবানির ঈদ অফার।
ঈদ অফার।
এবং এটা অবশ্যই আমাদেরকে এসে বলতে হবে যে আমরা শ্রাবণ ব্লগসের ভিডিও দেখে এসেছি।
ওকে
আর নর্মালি কিন্তু আমরা এটা দেই না, আঠারো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট সর্বোচ্চ দিই।
ওকে, তো আপনারা কিন্তু দর্শক দেখলেন এই চ্যানেলের সুবাদে কিন্তু শুধু ঈদের জন্য ভাইয়া টোয়েন্টি ফোর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছে প্রত্যেকটা ওয়ার্লপুল ফ্রিজের জন্য। তো আপনারা কিন্তু খুব দ্রুতভাবে চলে আসবেন যাদের ফ্রিজ একান্তভাবে দরকার, কারণ সামনে কোরবানি ঈদ চলে আসছে, অবশ্যই অবশ্যই কিন্তু একটা ভালো মানের ফ্রিজ কিন্তু আপনাদের খুবই দরকার। তো আপনারা কিন্তু টোয়েন্টি ফোর পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর চাইলে কিন্তু আপনারা ভাইয়াদের শোরুমে এসে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারেন। ভাইয়া অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মিরপুর এক, একদম মোড়েই, জাস্ট মিসকো সুপার মার্কেটের অপোজিটেই, DIGITAL SQUARE
এই যে ফ্রেন্ডস, আমরা কিন্তু একটু দেখাতে পারছি আপনাদের, এই যে এখানে কিন্তু মিসকো সুপার মার্কেট ঠিক জাস্ট অপোজিটে কিন্তু ভাইয়ার এই শোরুমটা।
মিস জি।
তো ওকে, তো দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা নেক্সট ভিডিও আবার নিয়ে আসবো খুব শীঘ্রই। তো আপনারা কিন্তু স্ক্রিন নাম্বার আছে, যার যে ফ্রিজটা লাগে, যে সাইজটা লাগে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই শোরুমে তো ভাইয়া তো ইয়ে দিয়ে দিল যে অবশ্যই শোরুমে চলে আসবেন দেখে শুনে বুঝে নেওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিব আমরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।